আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমি এখন আছি কোটচাঁদপুর থানা, দোড়া ইউনিয়ন, ধোপাবিলা গ্রাম। সবাই কাজে ব্যস্ত, কপি নিড়ানোর কাজ করছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। কি জাতের কপি শুনে নেওয়া যাক। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন তাও?
আলহামদুলিল্লাহ ভালো।
কপি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
এ কি জাতের কপি? এ
এই কপিটা সুনুফিল।
সোনোফিল। এ জাতটা কি নতুন আমাদের এলাকায়?
জাতটাই নতুন আমাদের এলাকায়, আমারই একলা।
ও, তা আমাদের এলাকায় তো সবাই নিনজা কপি চাষ করেছে, তা আপনি এই কপি চাষ করলেন, তা কি এর কি ফলন ভালো নাকি?
এখন ফলন তো কোম্পানির লোক বলেছে ভালো।
কোম্পানি। তা আমাদের মাঠে কি আগে কেউ চাষ করেছে এই কপি?
না, আমাদের মাঠে কেউ করেনি।
তাহলে আপনি নতুন এ বছরে?
আমি নতুন।
ও, দেখেন ইনশাল্লাহ কি হয়।
দেখা যাক, আশায় দিতে লাগানো।
গাছ তো মনে আছে ভালোই হয়েছে, আশায় লাগিয়েছে।
গাছ ভালো হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন নতুন জাতের কপি আমাদের ধোয়াবিলা গ্রামের। এ জাতের কপিটা এই বছর প্রথম লাগিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো ফলন পাই। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আর কি, এই যে আমাদের জামাই কাজ দেখেন কত দ্রুত গতিতে কাজ করছে। আমার জামাই সব কাজে পারে, এক্সপার্ট সব কাজে,
দক্ষ কৃষক।
দক্ষ কৃষক। দেখতে পাচ্ছেন আপনারা।